আমি একটা জিনিস দায়িত্ব নিয়ে বলতে পারবো কবরস্থানের সাথে বা মাজারের সাথে কিন্তু মেলা হচ্ছে হচ্ছে মাজার একদম মাজারের সাথে এটা নিয়ে মামলা হয়েছিল সিঙ্গেল ডিভিশন অর্ডার পেয়েছে সেখানে মুসলিম সর্বসাধারণের ব্যবহারের জন্য বলে একাধিক বছর মামলা বন্ধ ছিল এখানে মেলা বন্ধ ছিল হঠাৎ দু হাজার চব্বিশ থেকে এই ধরনের আবার হিংসা ছড়ানোর জন্য শুধু হিংসা নয় এটা পরিকল্পিতভাবে মুসলমান মুসলমানের মধ্যে যাতে মারামারি হয় এটা একটা চক্রান্ত আমি এটা বলছি আপনারা নোট করতে পারেন মুসলমান মুসলমানের মধ্যে মারামারি করে মাথা ফাটাফাটি করে মরুক তার একটা একটা চক্রান্ত এটা রাজনৈতিক কিছু মদত পুষ্ট লোক আছে সেটা হচ্ছে আমি এখানে দেখলাম এখানে যারা বাদী বিবাদী দুই পক্ষের সাথে আমি কথা বললাম দুজনই কাগজ দেখিয়েছে দুজনের সাথে কথা বলেছি আমি কিছু কোশ্চেন করেছি বলছে ওরসের কথা করার কথা বলা আছে আমার কি না মুসলিম ধর্মীয় অর্থে ওরস যদি হয় নাগর দুল্লা বা এই ধরনের যেগুলো আরো কিছু আছে আর বললাম না সব কিছু সেগুলো কি বৈধ উত্তর দিতে পারেনি তা আগামীকালে কেসের কোটে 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 মামলা আছে কোটে আবার নতুন করে আছে ডিভিশন মেচে অর্ডার করার পরে ওকে ছুটতে হচ্ছে মামলা সেখানে কথা বলেছি রাস্তা ছেড়ে দাও তাই এখানে এসেছি কথা বলেছি একটা দূর ভাবে আবার দেখলাম দেখুন এখানে যখন ঘুরলাম আমাদের আমার সাথে যারা এই গ্রামের মানুষজন আমি কিন্তু আমার পার্টির স্লোখান দিতে দিইনি যখনই বেরিয়ে আসছিলাম সেখানে এখানকার লোকাল নে এম জিমি তার নামে স্লোগান দিচ্ছেন পার্টির এই ধরনের স্লোগান দিচ্ছেন না এখানে বোঝাই যাচ্ছে একটা উদ্দেশ্য পরিণত ভাবে হয়তো তার নেতৃত্বে এই মুসলমানে মুসলমানের অশান্তি হচ্ছে আমি আসার আগে বলে আসলাম ওখানে যে এইটাকে কেন্দ্র করে আপনারা নিজেদের মধ্যে মারামারি হানাহানিতে জড়াবেন না মারামারি হানাহানিতে জড়াবেন না আপনারা হিংসায় জড়াবেন না একটু ওয়েট করুন কোর্টের অর্ডারে যার নিশ্চিত ভাবে আইন বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখুন যে আপনারা আপনাদের হকটা পাবেন যে সঠিক পথে আছে সে হক পাবে দিয়েছেন তিনি স্বীকার করেছেন যে না এটা এটা করে বিশৃঙ্খল হতে পারতো আমি এটাকে ভুল স্বীকার করছি বলার পরে আমি এখান থেকে করেছি আবার আমি এখানকার মানুষের দাঁড়িয়ে আমি অনুরোধ করছি যে আমরা আইন হাতে তুলে নেবো না বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখো আপনাদের হাতে সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চের অর্ডার আছে প্রয়োজনে এদেরকে আমি বলেছি কবরস্থানের কমিটি যে মসজিদ কমিটি আছে বলেছি সুপ্রিম কোর্টের দিকে যাবে একটা পয়সা খরচ করতে হবে আপনাকে অপমান করার চেষ্টা করছে এখানকার শাসক দলের ছিল দেখুন ব্যাপারটা আছে প্রশাসনের কর্তাদেরকে সবটা তো সব কিছু উত্তর দিতে পারে যে কালকে শুধু দেখাচ্ছেন কালকে মামলা আছে কালকে সমাধান হবে কালকে মামলা যদি না থাকতো তাহলে কিভাবে সমাধান হতো কি হতো এটা তো প্রশাসনের দায়িত্ব এটা সমাধান করে ফার্স্ট স্টেজে পারমিশনটা কোন অপদার্থ কোন অপদার্থ যে পারমিশনটা দিল যেখানে ডিভিশন বেঞ্চের অর্ডার আছে ডিভিশন বেঞ্চ যেখানে ভার্ডিক আছে অর্ডার আছে সেখানে কিভাবে দিলো জেলা পরিষদ না কোথা থেকে দিয়েছে সেই জেলা পরিষদ পুলিশ অফিসার তো বলছে জেলা পরিষদ দিয়ে যে বলছে তাই অপদার্থ তো অপদার্থ ওর বিরুদ্ধে টাকা দিয়ে মামলা হবে ছাড়বো নাকি ও এরকম করে মুসলমান মুসলমানের পাড়ার মধ্যে এলাকার মধ্যে মানুষের মধ্যে হিংসা ছড়াতে চাইছে ছাড়বো নাকি ওকে আর যদি কেউ মনে থাকে এই নেতা ক্যাথার পিছনে থেকে করে তো নেতা কেতা কোথ টেনে নিয়ে যাবো কোথায় ক্ষমতা থাকি নেতা কেতার ডাইরেক্ট বলুক যে এটা আমি অর্ডার বার করেছি পেছন দিক দিয়ে দরজা দেখ লাফালিপি করলে হবে না দম থাকলে সেই নেতা ক্যাথা বলুক আর একটা আপনারা ভিডিও রেকর্ড করে রাখবেন যে আমি পারমিশনটা বার করেছি কার ক্ষমতা দেখব সেই নেতাকেও আমি কোঠে টেনে নিয়ে যাবো